আবার ইদানিং দেখি খালেদা জিয়ার জানাজা নিয়ে, জানাজা পড়ানো নিয়ে আরেক দলে ফতুয়াবাজি শুরু করছে।
যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সুরা ফাতেহা না পড়লে সালাত হয় না, এটা রুকুন, মনে হয় এই ইমামকে ভাড়া করতেন না। জাতীয় মসজিদের মহামান্য ইমাম জানাজা পড়ালেন, কিন্তু বললেন সানা পড়বেন, দুরুদ, দোয়া, সালাম।
চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পর সানা, দ্বিতীয় তাকবীর এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
সুরা ফাতেহা নাই, তাই না? জাতীয় মসজিদের ইমাম উনি এইগুলো না বলেও সালাতটা পড়তে পারতেন। শোনাটার মাধ্যমে সূরা ফাতিহাকে ইগনোর করেছেন। ছবি তোলার দিকে মনোযোগ আছে, এটা তো দোয়া। কিছু জাহেল আছে বলছে এটা সালাত কেমনে হলো, যার রুকু নাই সাজদা নাই, যারা সালাত বলে না জানাজাকে, এরা কেউ মুতে পেশাব পেশাব করে পায়খানা করে কিন্তু ওযু করে না, না করে জানাজা পড়ে। যেহেতু রুকু নাই সেজদা নাই, অতএব এটা সালাত না। এই জন্য ইমাম সহ কেউ ওযু করেনি, রুকু নাই সেজদা নাই কিনা সালাত না। ওই ইমাম সৌদি আরবে কামলাগিরি করতে যায় আমিন কিনে নিয়ে আসে। ইনি নাকি বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, যে একটা শরীয়তের আমলকে ব্যঙ্গ করে ও হলো সবচেয়ে বড় জাত। জানাজাকে দোয়া বলছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা সাল্লাইতুমুল মাইয়িত, যখন তোমরা মাইয়েতের সালাত পড়বে, বলেন যখন তোমরা মাইয়েতের জন্য দোয়া করবেন, দোয়ার জন্য কি পশ্চিম মুখ ঘোরা কি শর্ত? তাকবীর বলা কি শর্ত? তুসাল্লি আলাইহি ওয়ালা তাকুম আলা কবরি। এই মোহাম্মদ, এই মুনাফিকের তুমি জানাজা পড়ো না, তার কবরের দ্বারে দাঁড়ায় না। আল্লাহ সালাত বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত বলছেন, আর আপনি দোয়া বলে ব্যঙ্গ করবেন কেন? হতে পারে বাইতুল মোকাররমের ইমাম, তাতে কি যায় আসে? সে কি রাসূল নাকি? যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সুরা ফাতেহা না পড়লে সালাত হয় না, এটা রুকুন, মনে হয় এই ইমামকে ভাড়া করতেন না। সুরা ফাতেহা পড়তে হবে জানাজাতে।
আবার ইদানিং দেখি খালেদা জিয়ার জানাজা নিয়ে, জানাজা পড়ানো নিয়ে আরেক দলে ফতুয়াবাজি শুরু করছে। কয় সুরা ফাতেহা পড়ে নাই, জানাজা কি হইছে? আবু হানিফা রহমতুল্লাহ আলাই এই হানাফি মাযহাবে জানাজা মানে দোয়া, তো সানাটাও দোয়া, জানাজা পুরোটাই তো দোয়া নাকি? হয়েছে যে এখানে সূরা ফাতিহা পড়া জরুরি না, কিন্তু সূরা ফাতিহা যারা পড়ে আমরা কি তাদেরকে নিষেধ করছি? কথা কন না কেন, নিষেধ করছে? যারা পড়বে তারা পড়ুক, কিন্তু না পড়লে জানাজা হবে না এমন কথা বলা এটা গোঁড়ামি, এটা কখনো মানে ভ্রাতৃত্বের কথা বুঝায় না।
ভালো জানেন যে সবচাইতে ভালো পথে কে আছে, কিন্তু এটার রায় আপনারা দিয়ে সমাজে একটা বিভ্রান্তি সৃষ্টি, অশান্তি সৃষ্টি করবেন না, অনুরোধ। তার কারণ আপনারা কোরআন থেকে দেখেন যে এই ধরনের বলার অধিকার আপনার নাই, এই ধরনের কথা বলার অধিকার কারণ নাই। এই জন্য এই জানাজা নামাজে ফাতিহা পড়ছেন, পড়া ভালো, ফাতিহা কোরআনের আয়াত, কোরআনের সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এটা বলা আছে হাদিসে, কিন্তু আপনি সেটা পড়েন। কিন্তু যারা যদি একজনে ফাতিহা পড়ে না তার জানাজা হবে না, এটা তো আপনি দেখাইতে পারবেন না। পারবেন যে ফাতিহা পড়ার বিধান হাদিসে বলা আছে, কিন্তু হবে না তা আপনি দেখাতে পারবেন না। কাজে এই জন্য এসব বিষয় বিতর্কিত হওয়া বা বিতর্ক করা আমি মনে করি যেটা আমাদের প্রয়োজন না।